বরিশালে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা। সকালে কলেজের ক্যাম্পাসে কর্মসূচি শুরু হয়। পরে প্রশাসনিক ভবনের সামনে মিছিল শেষে অবস্থান নেন বিক্ষোভকারীরা। তারা বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত, আবাসন ও শিক্ষক সংকট দূরীকরণ সহ এই পাঁচ দফা দাবি দীর্ঘদিনের। এর আগে পঁচিশ জুন সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পরে কলেজ কর্তৃপক্ষ তিন কর্মদিবসের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দিলেও কোনো অগ্রগতি নেই বলে অভিযোগ করেন তারা। দ্রুত দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
আমাদের বিএম কলেজের সংস্কার রয়েছে, তার মধ্যে আমাদের শিক্ষক সংকট নিরসন করতে হবে, আমাদের লাইব্রেরি আধুনিকায়ন করতে হবে।
যদি আমাদের পাঁচ দফা দাবির কোনো ধরনের আশ্বাস না পাই এবং আমাদের পাঁচ দফা দাবি আদায়ের জন্য তারা তৎপর না হয়, তাহলে স্পষ্ট কথা আমরা দক্ষিণবঙ্গের যেই ছয়টি জেলা আছে আমরা এই ছয়টি জেলাকে অবরুদ্ধ করব।